আওয়ামী লীগ নেতার বাসা থেকে একের পর এক বের করা হয় ছাত্রদের মরদেহ তাদের মধ্যে বেশিরভাগের শরীর পুড়ে গেছে ফলে অনেককে শনাক্ত করা সম্ভব হয়নি যাদের শনাক্ত করা গেছে তাদের কেউ ছাত্রদলের কর্মী আবার কেউ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী পাঁচ আগস্ট রাত আড়াইটার দিকে সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতিতে ফায়ার সার্ভিসের সদস্যরা পুড়ে যাওয়া ভবনে তল্লাশি চালান এরপর ছয়জনের লাশ দেখতে পান তারা এর মধ্যে একজনের পুরো শরীর পুড়ে যাওয়ায় তার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি তবে বাকি জনের লাশ শনাক্ত করায় ময়নাতদন্তের শেষে সোমবার দুপুরে তা পরিবারের কাছে হস্তান্তর করা হয় জানা গেছে লালমনিরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হোসেন সুমনের আলিশান বাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা পুড়ে যাওয়া ভবন থেকে ছয় জনের লাশ উদ্ধার করা হয় শেখ হাসিনার পদত্যাগের খবরের বিজয় মিছিলের পর থেকে ওই ছয় শিক্ষার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না পরে খবর পেয়ে তারা মঙ্গলবার সকালে হাসপাতালের মর্গে গিয়ে বিভিন্ন আলামত দেখে আগুনে পড়ে যাওয়া পাঁচ শিক্ষার্থীর পরিচয় শনাক্ত করেন কিন্তু তারা কি সেখানে গেলেন কিভাবে সেখানে একসাথে মারা গেলেন কি হয়েছিল তাদের সাথে কারা আটক করেছিল তাদের এমন প্রশ্ন নিহতদের স্বজনদের নিহতরা হলেন লালমনিরহাট পৌরসভার হাড়িভাঙ্গা এলাকার বাসিন্দা ও জেলা যুবদলের সাবেক সভাপতির ছেলে অনার্স পড়ুয়া শিক্ষার্থী তন্ময় মিয়া পৌরসভার নবীনগর এলাকার এইচএসি প্রথম বর্ষের শিক্ষার্থী জনি মিয়া আদিতমারী উপজেলার খাতাপাড়া এলাকার এইচএসি প্রথম বর্ষের শিক্ষার্থী শ্রাবণ পার্শ্ববর্তী কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি উপজেলার বড়ইপাড়া গ্রামের এচএসি পাশ রাদিফ হোসেন রুশ একই জেলার রাজারহাট উপজেলার জয়কুমার গ্রামের এসএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী রাজিবুল করিম বাকি একজনের পুরো শরীর পুড়ে যাওয়ায় তার পরিচয় শনাক্ত হয়নি তবে ধারণা করা হয় সে শহরের ফাকল পুলিশ লাইন্স স্কুলের শিক্ষার্থী ছিলেন আমার ভাতিজা লালমনি হাটে লেখাপড়া করে সে মেডিকেল কলেজে নাকি চান্স পাইছিল ভালো স্টুডেন্ট ছিল তা ওরা ছয়জন নাকি ছিল উপরে তিনতালার উপরে কিভাবে আগুন লাগছে আমি জানি না নিহতদের পরিবারের লোকজন জানান বিজয় মিছিলের পর থেকে ওই ছয় শিক্ষার্থী নিখোঁজ ছিল পরে খবর পেয়ে তারা মঙ্গলবার সকালে হাসপাতালের মর্গে গিয়ে বিভিন্ন আলামত দেখে আগুনে পুড়ে যাওয়া পাঁচ শিক্ষার্থীর পরিচয় শনাক্ত করেন তবে কিভাবে তারা মারা গেছেন সেটির সঠিক কোনো তথ্য কেউ বলতে পারেননি ধারণা করা হচ্ছে আগুনে পুড়ে সবাই মারা গেছেন লালমনিরহাট সদর থানার ওসি ওমর ফারুক জানান আগুনে পুড়ে যাওয়া ছয় মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণভবন অভিমুখে যাত্রা কর্মসূচিকে ঘিরে উত্তেজনার মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা তারপরে সারাদেশে তৈরি হয় উদ্ভূত পরিস্থিতি মোরশেদ আলম কালবেলা